আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের লাইভে। অনেকদিন পর আপনাদের সাথে আবারও লাইভে জয়েন করলাম। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই কমেন্টস করছেন, thank you আপনাদেরকে। কমেন্টগুলো আসলে সবগুলো শো করছে না। ওকে, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। নাজমুল হাসান, সরি নাজমুল ইসলাম, হ্যালো ভাই কেমন আছেন? ভালো আছি। বাবুল গাজী লিখেছেন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে স্বল্প সময়ের জন্য আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য লাইভে। কেমন আছেন টিপু ভাই? সুমন ভাই? হ্যাঁ ভালো আছি, কেমন আছেন? ফান ফান টিভি লিখেছেন তোমার ফ্যান, thank you রাজ। আচ্ছা আমি কি ক্যামেরাটাকে কাছে আনবো নাকি? ওকে, আসলে আমার এখানে অনেক রাত, ঘুমের সময়, তারপর ভাবলাম আপনাদের সাথে একটু জয়েন করি। মেহেদী হাসান ভাই লিখেছেন কেমন আছে? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কোত্থেকে আমাদের সাথে জয়েন করেছেন সেটাও জানাবেন। ওয়েব প্রোগ্রামিং লিখেছেন কেমন আছেন ভাই? ভালো আছি। ভারী বাড়ি আসবেন না লিখেছেন রেজাউল ইসলাম। জি ভাই আসবো ভাই। আজকের টপিক কি? কোনো টপিক না, আমি তো লাইভে কোনো টপিক নিয়ে আসি না, এমনিতে আপনাদের সাথে একটু কথা বলা। টিপু ভাই কেমন আছেন? জোয়েল ছোট ভাই, thank you Joel. হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো ছোট ভাই? এখন আমার এখানে রাত বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে। তানভীর ভাই লিখেছেন love you bro, thank you. Dubai থেকে দেখছেন নুরুল আলম চৌধুরী, thank you. অনেকে জয়েন করছেন। আচ্ছা আমার এখান থেকে অবশ্য কমেন্টগুলো একটু দূরে হয়ে যায়, আমি এখান থেকে পড়ি না। ভাই কেমন আছেন? বাবুল গাজী ভালো আছি, কেমন আছেন টিপু ভাই? ভালো আছি। হ্যাঁ এগুলো তো পড়া হয়েছে। মিরাজ উদ্দিন লিখেছেন ভাই কেমন আছেন? ভালো আছি ভাইজান। বাংলা মজার টিভি এসপি লিখেছেন কেমন আছেন ভাই? সৌদি আরব থেকে। ভালো আছি, কেমন আছেন ব্রো? ভালো আছি। অভিনন্দন বড় ভাই। ভাই ভাই আজকের ও আপনার টপ আপনার কমেন্টও পড়া আছে ভাই। মক্কা থেকে দেখছি, thank you. গল্পটা তোকে নিয়ে কাতার থেকে দেখছি, thank you. আপনারা কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি রাঙ্গামাটি থেকে, মাশাআল্লাহ অনেক দূর থেকে অনেকেই জয়েন করছেন। হ্যালো ভাই কেমন আছেন? আমি দুবাই থেকে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ওকে, আহ, বিজয় চৌধুরী লিখেছে আমি চীন থেকে। ধন্যবাদ ভাইজান চীন থেকে দেখার জন্য আমাদের লাইভ। তানভীর রহমান বাংলাদেশ থেকে, আমি কাতার থেকে, thank you. সবাইকে অনুরোধ জানাবো যে আমি যে ভিডিওটি আপনাদের যে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে অবশ্যই সেটা আমাকে উপস্থাপন করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলের কোনো অবজেকশন থাকলে সেই অবজেকশনগুলো শোনার জন্য আমি অবশ্য লাইভে আসি। ভাই মন খারাপ, মনে মন খারাপ না, অনেক রাত তো ঘুম। কেমন আছেন ভাই? সৌদি আরব থেকে, ভালো আছি। ওয়েব প্রোগ্রামার লিখেছেন ভাই আমি বাংলাদেশ থেকে, thank you very much. আমি আজকে লাইভে আসার কারণটাই হলো মানে এই যে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, কেমন লাগছে আপনাদের, কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটাও অবশ্যই বলবেন। ভাই আপনার বাসা কোথায়? কুমিল্লা। কোথায়? ও আচ্ছা, আমার বাসা কুমিল্লা শহরেই, কান্দিরপাড়। আয়ুব হাসান লিখেছেন ভাই ঢাকা থেকে, আমি আপনার খুব বড় friend. Okay thank you. Fan হওয়া লাগবে না, ফ্রেন্ড বললেও চলে, কোনো সমস্যা নেই। আমি মালয়েশিয়া থেকে ভাই, কেমন আছেন? ভালো আছি। মধুমতি টিপু টিপু ভাই কেমন আছেন? ভালো আছি। কবির ভাই লিখেছেন সৌদি আরব থেকে, thank you. Tanvir Ahmed লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রবাসী ছোটন লিখেছেন ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। জেদ্দা থেকে আমাদের সাথে আছেন মোহাম্মদ খান, thank you. Bibu ভাই লিখেছেন শুভকামনা রইল ভাইজান, thank you. আবার ছোট দোয়া কর দোয়া করবেন। আসলে আসলে আমরা যে টাইপের ভিডিওগুলো মেক করি সব আপনাদের জন্য, সমাজের অন্যায় অসঙ্গতি দেখলে সেটা নিয়ে কথা বলি, প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে কথা বলি, এই এগুলোই করা আর কি জাস্ট। রফিক ভাই কেমন আছেন? ভাই আমি সৌদি আরব থেকে, ভালো আছি। নিক্সন মামাকে নিয়ে ভিডিও বানানো অনুরোধ করেছিলাম কয়েকবার। নিক্সন ভাইকে নিয়ে ভিডিও বানিয়েছি তো ভাই, ওনাকে নিয়ে একটা গান গান করেছি, আমার চ্যানেলে আছে দেখবেন। মিস ইউটিউব ভাই কাতার থেকে, thank you. আমিন ভাই thank you. আমি আছি ইতালিতে, ইতালি থেকে, thank you. I am from K S A, thank you. বুঝলাম না এখন ইউটিউবের সম্ভবত কি প্রবলেম যাচ্ছে জানি না, সবার কাছে কি নোটিফিকেশন যায় না? এই যে আমি আমি না, আমরা অনেকেই দেখছি এই প্রবলেমটা ভুগছে। একটা একটা প্রশ্নের জবাব দিবেন। অভিনন্দন বড় ভাই, আমি সুয়ারা। আচ্ছা আচ্ছা, মুন্না ভাই thank you. Munna ভাই আমার এলাকার মানুষ সম্ভবত, যদিও ছবি চেহারা দেখা যাচ্ছে না। মোহাম্মদ হোসাইন ভাই ভাই কেমন আছেন? আমি কুয়েত থেকে, ভালো আছি। আচ্ছা ইউটিউবের কি হলো, কি কারোর কাছে কি নোটিফিকেশন যায় না নাকি? আমাকে একটু জানাবেন আপনারা যারাই আমার সাথে লাইভে জয়েন হয়েছেন, মানে নোটিফিকেশনটা গিয়েছে কিনা এটা একটু জানাবেন। ইউটিউব এখন মনে হয় একটু প্রবলেম করছে, আগে সবার কাছে নোটিফিকেশন পুশ করতো কিন্তু এখন মনে হয় করে না, এটা একটা বড় সমস্যা। ভাই আপনার কাছ থেকে একটি জিনিস জানতে চাই ভাই, আমার তিন তিনজন কাকা প্রায় একত্রিশ বছর যাবৎ পাকিস্তানে, দুইজন কাকা মারা গিয়েছিল, একজন কাকা জীবিত আছে, তাদেরকে কি আনার কোনো প্রক্রিয়া দিবেন? আমি কুমিল্লার সন্তান, নাঙ্গলকোট থেকে। আসলে পাকিস্তানের ব্যাপারটা জানি না। হ্যাঁ অবশ্যই আসতে পারবে, বাংলাদেশে ভিসা হলেও তো ওনারা আসতে পারেন, কেন আসতে পারবে না? আর প্রক্রিয়াটা আমি জানি না, ঠিক আছে, এই ব্যাপারটা পাকিস্তানের ব্যাপার তো। হ্যাঁ প্রবাসী ছোট লেগেছে, আমি কুমিল্লার ছেলে। ওকে ধন্যবাদ। আচ্ছা ওই যে আমি একটা প্রশ্ন করেছিলাম, আপনাদের কাছে কি নোটিফিকেশন গিয়েছিল কি গিয়েছে না, এটা একটু আমাকে জানাবেন। কেমন আছেন বড় ভাই? জানাবেন। ভালো আছি আমি। মাসুম আহমেদ ভাই, ইউটিউব মনের একটা মানুষ আছে সেটা আপনি ভাই। <laughs> Nur Alam Chowdhury, thank you. ও আমি একটা প্রশ্ন করেছিলাম, ওই যে ইয়ে গেছে, নোটিফিকেশন গেছে নাকি? পুরো কথাটি যায়নি। নিক্সন মামাকে নিয়ে ভিডিও বানানোর কথা বলেছিলাম কয়েকবার, আমি দু তিনবার বলার পরে নিক্সন মামাকে নিয়ে ভিডিও বানানোর, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ নিক্সন, আমাদের নিক্সন চৌধুরী এমপি নিক্সন চৌধুরী ভাইকে নিয়ে তো ভিডিও নয়, পুরো গানই বানাইছি। গানটা দেখেন আমার চ্যানেলে আছে, মোটামুটি ভালোই ভিউ হয়েছে। ও হ্যাঁ বুঝলাম না, আগে যেমন ভিডিও পুশ করলে সবার কাছে কিন্তু আমাদের আমাদের নোটিফিকেশনগুলো যাইতো, এখন মনে হয় যায় না। না you are once back my F B. আমার আমি কাউকে এফবিতে ব্লক করিনি, আমার ফেসবুক ডিসেবল, ঠিক আছে, আপনারা কেউ ভুল বুঝবেন না, কাউকে আমি ইয়ে করিনি। নোটিফিকেশন যায় ভাই। ও আচ্ছা আচ্ছা, দেখেছি গানটা, thank you. Jewel ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি কাতার প্রবাসী, আমার কাছে নোটিফিকেশন আসে। ওকে তাহলে তো ঠিক আছে ভাই। কেমন আছেন? আমি তুরস্ক থেকে শাহিন বলছি, আমি দাউদকান্দি থেকে। Thank you অনেকে জয়েন করার জন্য। তো যাই হোক, আমার এই বিষয়টা জানার জন্য আজকে লাইভে আসা, যে আপনাদের কাছে নোটিফিকেশন যায় কিনা। আগে যেমন নোটিফিকেশন র্যান্ডম পুশ হতো, এখন মনে হয় র্যান্ডম পুশ হয় না। ইউটিউবের একটা সমস্যা আমি খেয়াল করছি। এই জিনিসটা জানার জন্য আজকে আমি লাইভে আসলাম যে আসলে আমরা যে ভিডিওগুলো দিচ্ছি এটা কি আপনাদের কাছে যাচ্ছে কিনা। কেমন আছেন দুবাই? দুবাই থেকে। হ্যাঁ ভালো আছি। গেলেও ধরেন নোটিফিকেশনটা যাচ্ছে কিনা, এটা এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমার চ্যানেলে তো আপলোড হবে, কিন্তু কিছুদিন আগে ভিডিওটা আপলোড করলাম গতকালকে মনে হয়, হ্যাঁ প্রায় চার পাঁচ ঘন্টা ধরে কোনো ভিউ নাই, একদম নীল। কিন্তু হঠাৎ করে দেখি আবার ভিউ শো করছে, মানে এটা হযবরল একটা অবস্থা। নোটিফিকেশন আসছে, thank you Shrabani ভাই, thank you. পাই আপনার সবগুলো ভিডিও নোটিফিকেশন পাই, thank you. তাহলে ঠিক আছে, তাহলে সমস্যা নেই। আমার এটাই জানার ছিল যে আপনারা কি আদৌ আমাদের যে ভিডিওগুলোর মেক করছি এটার নোটিফিকেশন আপনারা পান কিনা। You are the ones block my old F B. কাউকে ব্লক করিনি, আমার নাই, ফেসবুক ডিসেবল।
ভাই আমি চায়না থেকে দক্ষিণ কোরিয়া আসতে চাচ্ছি, আসেন, সমস্যা, চায়না থেকে দক্ষিণ কোরিয়াতে আসা যায়। তো সবাই ভালো থাকবেন। অনেক রাত হয়ে গেছে আমার এখানে, প্রায় সাড়ে বারোটা। হ্যাঁ, আমি ওই এই জিনিসটা জানার জন্যই আমি আজকে আপনাদেরকে নক করেছি, লাইভে আসছি যে আদৌ কি নোটিফিকেশনগুলো যাচ্ছে কিনা, আপনারা পাচ্ছেন কিনা। তো পাচ্ছেন জেনে অনেক ভালো লাগলো। এটা নিক্সন মামাকে নিয়ে ভিডিও বানাতে দেরি হয়েছে বলে আমি বলার আগেই ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে বানাতে বলতে পারিনি, তাতে নিয়ে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়েও বানাইছি। যুদ্ধ না শান্তি চাই ওগো বাঙালি ভাই। হ্যাঁ, যুদ্ধ তো প্রশ্নই আসে না। ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাঙালিরাও অনেক ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে? অতএব এত আহামরি খুশি হওয়ার কিছু নাই যে এরা যারা যুদ্ধ লাগুক আমরা আনন্দ করবো, এই সুযোগ নেই। ওরা পারমাণবিক মারলে আমাদের কান্দ এসে পড়বে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, ঠিক আছে? আমার জন্য।